তালের রস খাইয়াই আমার মাতাল মাতাল লাগে। প্রিয় দর্শক, দুপুরবেলা তালের রস খাওয়ার জন্য চলে আইছি। এ হচ্ছে তাল গাছ, একেবারে। ও, এই হচ্ছে আপনার আড়ি। ওই যে গাছের থেকে আপনার রস, এই দৃশ্য এখন আর দেখা যায় না। বাংলাদেশে আগে আপনার খেজুরের রস কাটতো, তালের রস কাটতো, কিন্তু এখন আপনার দেখা যায় না, খুব কম সংখ্যক দেখা যায়। তো আজকে আমরা আসছি তালের রস খাওয়ার জন্য। আপনার গাছের উপর থেকে আপনার দড়ি বাইন্ধা এই যে তালের ই পাঠাই দিছে, এখন আমরা খুলবো। খুলতে ভাই, খোল।
চেঙ্গা তো।
এ হচ্ছে তালের রস। আপনার গাছে প্রচুর উল্লা, দেখেন কি অবস্থা। ওই হলো
ভাই,
গাছি ভাই, গাছি ভাই, আস্তে সাবধানে,
আস্তে আস্তে নামেন, জীবনের মূল্য অনেক।
আস্তে আস্তে নামেন। সময়ের চাইতে জীবনের মূল্য অনেক বেশি। দেখেন কেমনে আপনার
কষ্ট ক্লান্ত করে গাছ পাশেই গাছ
মানে প্রচুর উল্লা এই গাছে, কামড়াইয়া একেবারে দেখেন অবস্থা, ছুলে বেলাইছে কামড়াইয়া। রস লাগবে একটু ভাই, কোন সময় দেওয়া যাবে? বিকেলে নাকি
আজকে আর হবে না।
আজকে হবে না?
খাবি কিন্তু খাবি, খাবি খা।
এই খাবো না।
তোর সরা এদিক থেকে, ওই দিক সরাইনি, তাই দেখ ওই দিক সরাইনি যা।
আমি টেনশনে ছিলাম জানি রস আড়ি না পড়ে যায় কুলবার গিয়ে।
মামা, এটা আমার গাছ, তুমি আমার ভিডিও করো কেন?
চাইয়ে দেখ।
এই রস কিন্তু আপনার এখন আর পাওয়া যায় না, পাওয়া যায় না। এই আপনার শকত কাকা শখ কইরা
আরে না না টানিস না। ও কি হ্যাঁ, এইটা কি থালবাটি নি?
আপনার শখের বসে এবার তিনি গাছ কাটছে, কিন্তু
হ্যাঁ
থালবাটি বেশি
তার সমস্যা হয়েছে যে আপনার রাতের আধারে এই গাছ থেকে আপনার কারা রস নিয়ে যাইতেছে এবং
হ্যাঁ, তুমি কয়টা আসবে না? আমি একটু পরে দিয়ে দিই আজকে।
আপনার
আজকে আসবি না, এক সপ্তাহের ভিতরে আসবি না, জানিস না খবর।
আচ্ছা,
আড়ি ভাঙছে।
আরে দেবা তোর শালার বল গামছা দি,
আড়ি মাংস বাড়িতে থাকতাম
তোর গামছা দি তুই সেদিনকে দিছিল তোকে দিল স্যার, এসে নিয়ে গেছিল বিকেলে।
না।
এই তালের রস দেখে যাদের জিভলে রস চলে আসে, পানি চলে আসে, তারা দেরি না করে চলে আসে না, একেবারে
পাথার কিনারে।
পাথারে।
হ্যাঁ, একটু দিলাম না, একটু গোলা।
এটা গোলা হয়।
হ্যাঁ।
ওকে ওকে, thank.
বাড়ি রস যদি দেওয়া যায় একদিনে খাক। এই দেখি যে এইটুকু পড়ছে রস সকালে।
তাহলে আমার একটু পা লাগবে, কোন সময় দেওয়া পারবা?
শোনো কি কব তোমারে,
না আমার সব মানে বাড়িতে তালের রস খাওয়ার আউস করছে।
আজকে রস চাইছে ওই যে এটা আখ কাজে ছাল আইছে বুঝছো, তারা চাইছে এনে কতটুকু কি হবি,
হ্যাঁ, তাকে দাও। মামারে কাল দিয়ে নে।
এনে কতটুকু কি হবি না হবে বাবা আমি করে রস হলো কমে গেছে।